আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক ফানি হতে চলেছে, আর পুরো ভিডিওটা দেখবেন। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
এই ভাইটা বিয়ে করার পর বউয়ের বান্ধবী যখন ভাইটাকে কি বলে, চলেন ভিডিওটা দেখে নেওয়া যাক।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই, জিতছেন ভাই, জিতছেন না?
আলহামদুলিল্লাহ।
মা জিততো না, কারে পাইছে বলতো হইব না, একের মাল।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বইরা বয়সে চাচাকে যখন যৌবন খালে ধাক্কা দেয়, তারপর চাচা একাই মাঠ গরম করে দেয়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমার ধাক্কা মাইরাছে, আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে চক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল বন্ধু মার চটকা, পাকলে মজা তাল বন্ধু মার চটকা।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস, জীবনে মানুষের প্রচুর ভিডিও করা দেখলাম, কিন্তু এরকম ভিডিও আমি কখনোই দেখি নাই। আপনারা যদি কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দেখি আল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দেখি আল্লাহ, আমি বান্দা।
वाह क्या सीन है।
গাইস, আপুটাকে যখন যৌবনকালে পিনিকে লাড়া দেয় তারপর যা হয়, চলেন ভিডিওটা দেখে নেওয়া যাক।
আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, যৌবন আমার।
কামাইরাছে রসে ভরা যৌবন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বাইরে ভাই, এরকম টিকটকার বান্ধবী যদি কারো থাকে অবশ্যই তার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাবো। লাপ্পা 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 লারি লাপ্পা লা। তোরে তোর মুখের হাসি লাগে রে বাবা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব সুখের ভেলা।
গাইস, এই মহিলাদের ঝগড়া দেখে না হেসে থাকতেই পারবেন না। চলেন ভিডিওটা দেখে নেওয়া যাক।
বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা থইয়া আন্ধার ঘরে চাপলু খুলেছ। বেটা রে হে তোর সাহস তো কম না, আজকে আমি তোমায়।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
এই ভাইটা যখন দেখা করতে গিয়া কট খায়, তারপর যা অবস্থা হয়।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল, ওরে বেড়া দিয়া রাখবো কতকাল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এদের কথা কি বলবো, বাঙালি পারে না এমন কোনো জিনিসই নাই। চলেন এদের ভিডিওটা দেখে নেওয়া যাক।
Que viva la bola, que sea más puro feo. Yo me corté la cuneta que merece este Romeo. Yo que yo no tenga plata, mi lírica la mata. Mira esa belleza, mi amor, tú sí estás guapa. Si yo lo quiero más sensual.